যাওয়ার সময় নুসরাত ফারিয়াকে আন্তর্জাতিক বিমান বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার নামে একটি মামলা আছে। মামলাটি হলো যে এই জুলাই আন্দোলনের পর একটি হত্যা মামলা, না হত্যা মামলা নয়, হত্যার উদ্দেশ্য, হত্যার চেষ্টা মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই মামলায় তার অবদান হলো তিনি এই যে হত্যাকাণ্ডের অর্থ সহায়তা করছেন, অর্থাৎ সরকারকে যে অর্থ সহায়তা করার কাজটি তিনি করছেন, এভাবে এই এই হত্যা চেষ্টায় তিনি সহযোগিতা করার জন্য তার নামে মামলা করা হয়েছে। এই যে তার নামে এই মামলা করার জন্য তাকে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আন্দোলনের সময় পুরোটা সময় তিনি আমেরিকা এবং কানাডায় ছিলেন। তার টিকিট থেকে দেখা যায় যে তিনি নয় জুলাই দু হাজার চব্বিশ সালের নয় জুলাই তিনি ঢাকা আন্তর্জাতিক ঢাকা ত্যাগ করেন, অর্থাৎ আমাদের দেশ থেকে যান, দুবাই হয়ে তিনি কানাডায় যান এবং সেখানে দীর্ঘ এক মাস ছয় দিন থেকে আগস্টের চোদ্দ তারিখে তিনি দেশে ফেরেন। অর্থাৎ পুরো আন্দোলনের সময় তিনি দেশে ছিলেন না, কানাডায় ছিলেন। এবং তার ফেসবুক পেজে যে স্ট্যাটাসগুলো দেখা যায়, তিনি বিভিন্ন সময়ে ছাত্রদের পক্ষে পক্ষেই কথা বলেছেন। তিনি ষোলো তারিখে ষোলোই জুলাই একটা স্ট্যাটাস দিয়েছেন এবং দিয়েছেন বাইশ জুলাই একটা একটা স্ট্যাটাসে তিনি বলেছেন যে তার ফ্যামিলির সাথে তিনি যোগাযোগ করতে পারছেন না, তার বাবা বা অন্য যারা আছেন তাদের সাথে তিনি যোগাযোগ করতে পারছেন না, তার বাবার অবস্থা খুবই খারাপ, সেই সব বিষয়ে একটা পোস্ট দিয়েছেন। আরেকটা পোস্ট দিয়েছেন তিনি তার ছাত্র ভাইদের কথা বলে যে তাদের বিষয়টাই তিনি অনুভব করেন এবং তিনি অগস্টের দুই এবং তিন তারিখে বেশ কিছু ছবি পোস্ট করেন যেটা ছাত্রদের পক্ষে বা আন্দোলনের পক্ষে যায়। এমতো অবস্থায় তাকে অ্যারেস্ট করা করা হলো এবং একটি মিথ্যা মামলায়। ধারণা করা হচ্ছে তাকে মুজিব সিনেমায় শেখ হাসিনার রোল প্লে করার জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে। ওই ওই সিনেমায় তিশা ছিলেন ফজিলাতুন্নেসা মুজিবের ভূমিকায়, কিন্তু তাকে অ্যারেস্ট করা হয়নি, তার নামে মামলাও করা হয়নি। মামলা করা হয়েছে একই সিনেমার এই ফারিয়াকে, নুসরাত ফারিয়াকে। এছাড়াও এই মামলায় আরেফিন শুভ নামে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রোল প্লে করেন তাকে এই দেশ ছাড়া করা হয়েছে। কিন্তু ফজিলাতুন্নেসা মুজিবের ভূমিকায় যে তিশা অভিনয় করেন তিশা অভিনয় করেন তাকে অ্যারেস্ট করা, তার নামে কোনো মামলাই হয়নি। সুতরাং দ্বিচারিতা করছে এই সরকার।
এভাবে যদি অ্যারেস্ট করা হয় এক এক করে, প্রায় এ দেশের অর্ধেক মানুষকে অ্যারেস্ট করা করা লাগতে পারে। সুতরাং এছাড়াও আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে আমরা যদি তাকে অ্যারেস্ট না করতাম তাহলে আপনারাই বলতেন কেন অ্যারেস্ট করলেন না। অর্থাৎ এই জায়গা আইনের ভিত্তিতে অ্যারেস্ট না করে মানুষ কি বলতো, বা এ ওই সাংবাদিকরা, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যেহেতু বলছেন, এই সাংবাদিকরা কি বলতো, এই জায়গাটার কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে কিনা আমাকে স্বরাষ্ট্রমন্ত্রীকে আসলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমাকে একটু জিজ্ঞাসা করা দরকার যে অ্যাকচুয়ালি কি আইনের ভিত্তিতে অ্যারেস্ট করা হয়েছে নাকি মানুষ কি বলতো সেই জন্য অ্যারেস্ট করা হয়েছে। অর্থাৎ এভাবে সবিজ থেকে এইভাবে সাধারণ সবিজে যারা আছেন তাদেরকে যদি অ্যারেস্ট করা হয়, আমরা জানি যখন যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয়। এখনও যদি কোনো এই সরকারের পক্ষে যদি কোনো প্রোগ্রাম করা হয় সেসব প্রোগ্রামে অনেক সবিজের অনেক তারকা অ্যাটেন্ড করবে এবং ফিউচারেও করবে। তাই বলে কি সরকার পরিবর্তন হলে তাদের নামে মামলা করতে হবে, তাদেরকে জেলে পাঠাতে হবে? বিষয়টা কখনোই যৌক্তিক বলে মনে হয় না। আমি আশা করব নুসরাত ফারিয়া ন্যায় বিচার পাবেন এবং তিনি মুক্তি পাবেন। যেহেতু তাকে যদি এতই অ্যারেস্ট করা দরকার ছিল তাহলে চোদ্দই আগস্ট যখন তিনি দেশে আসলেন তখন কেন অ্যারেস্ট করা হলো না? এই সরকার পতনের দশ দিন পরে তিনি দেশে আসছেন এবং তিনি দীর্ঘ এক মাস ধরে, এক মাস ছয় দিন ধরে তিনি দেশের বাইরে ছিলেন। বিষয়টি অবশ্যই অবশ্যই আমাদের ঊর্ধ্বতন যারা আছেন এই বিষয়টি দেখা উচিত। তা না হলে আগামী দিনে এভাবে অ্যারেস্ট করতে থাকলে বিতর্কিত তো এমনি স্বৈরাচারী সরকার হয়ে গেছে, তারপরেও এর এই স্বৈরাচারীর যে আচার আচরণটা এভাবে বৃদ্ধি পেতে থাকলে খুব সহসাই হয়তোবা আবার এক ঝাঁক তরুণ মাঠে নামতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।